আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনারা নিশ্চয়ই সবাই ভালো আছেন। আমিও আপনার দোয়ায় ভালো আছি। এর আগে আমরা কোরআন শিক্ষা ক্লাসের আট নম্বর ক্লাসটি করেছিলাম। আজকে হচ্ছে আমাদের কোরআন শিক্ষা ক্লাসের নয় নম্বর ক্লাস। তো আমার শিক্ষাটা হচ্ছে বয়স্ক ব্যক্তিদের জন্য, যে তাদের জন্য সহজ করে এই ক্লাসগুলো তৈরি করা হচ্ছে। আর এই ক্লাসের মাধ্যমে আমরা মানে কোরআন শিক্ষা করতে যে ছয়টি বিষয় জানা দরকার, এর আগে আমরা পাঁচটি বিষয় জেনেছি। আর আজকে হচ্ছে আমাদের মানে শেষ বিষয় যে তাসবিদ। তাসবিদ মানে কিভাবে পড়তে হবে এর নিয়ম কানুন। তো এই নিয়ম কানুনগুলোই আমরা মানে কয়েকটা ক্লাসে কন্টিনিউ চালা যাব, তারপর আমরা সরাসরি আমাদের কোরআন শিক্ষা ক্লাসে চলে যাব। তো চলুন কথা না বাড়িয়ে আমরা ইন্টুর পর ফিরে যাই আজকের ক্লাসে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। অজীব গুন্না, আজকে আমরা পড়ব অজীব গুন্না। গুন্না মানে নাক দিয়ে গুন গুন শব্দ করা। গুন্না মানে নাক দিয়ে গুন গুন শব্দ করা। অজীব গুন্নার দুই হরফ, অজীব গুন্নার দুই হরফ, নুন আর মিম। নুন আর মিম। নুনে যদি তাসদিদ হয়, নুনের উপর যদি তাসদিদ হয় গুন্না করা অজীব হয়। নুনে যদি তাসদিদ হয় গুন্না করা অজীব হয়। দেখেন কেমন হবে। হামজা জের ই, ই লাগবে নুনের সাথে ইন, নুন জবর না, ইন্না, গুন্না হয়েছে আমাদের এই জায়গায়। মিমে যদি তাসদিদ হয় গুন্না করা অজীব হয়। মিমে যদি তাসদিদ হয় গুন্না করা অজীব হয়। দেখেন উদাহরণ, হামজা জবর আ, আ লাগবে মিমের সাথে আম, মিম জবর মা, আম্মা। মাদ্দে আওয়াজ, আজকে আমরা মাদ্দে আওয়াজ পড়ব। তো এর আগে আমরা জানেন যে আমরা দুই জের দুই পেশ জবর জের পেশ, যেথায় রয় দম ফেলানোর সময় সেথায় আরজি সাকিন ধরতে হয়। তো আমরা জের দুই মানে জবর জের পেশ এবং দুই জের দুই পেশের ব্যবহার দেখেছি, শুধু ছিল দুই জবরের বাদ ছিল। তো আজকে সেই দুই জবরের ব্যবহারটা আমরা দেখব। তো মাদ্দে আওয়াজ বলা হয়। দুই জবরে দম যদি ফেলা হয়, এক জবর বাদ দিয়ে এক আলিফ টানতে হয়। এই ধরনের মাদকে মাদ্দে আওয়াজ বলা হয়। দুই জবরে দম যদি ফেলা হয়, আমি দুই জবরে দেখেন এখানে দুই জবরে আমি যদি জায়গায় দম ফেলাই তাহলে এক জবর বাদ দিয়ে এক আলিফ টানতে হয়, আর এই ধরনের মাদকে মাদ্দে আওয়াজ বলা হয়। দেখেন আমি পড়তেছি আহাদা, হামজা জবর আ, হা জবর হা, দাল আলিফ জবর দা, আহাদা। তার মানে আমি দুই জবরে দম ফেলাইছি, এই জন্য এক জবর বাদ দিয়ে এক আলিফ টানছি। জামিয়া, জিম জবর জা, মিম জের মি, মি লাগবে ইয়ার সাথে মি, আইন আলিফ জবর আ, জামিয়া, র জবর র, সিন পেশ সু, সু লাগবে ওয়ার পেশ সু, রসু, লাম আলিফ জবর লা, রসুলা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি আমার ক্লাসটি আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা আমার ক্লাসটি শিখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করবেন এবং আমি যাতে আপনাদের সামনে আরও সুন্দর সুন্দরভাবে ভিডিও উপস্থাপন করতে পারি তার জন্য আপনাদের নিকট সবার নিকট দোয়া কামনা করছি। তো আমি আটটু দিয়ে শেষ করছি আমার এই ভিডিওটা। আল্লাহ হাফেজ।